সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জেনে আচল লাগে দোয়া কোনো না পড়লে বিদেশ সালাদ কি অন্য কোনো দোয়া দিয়ে পড়া যাবে পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় বিয়ের দিন তারিখ ঠিক হলে কি হব বউর সাথে কথা বলা যাবে স্বামী স্ত্রী নিজের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য রোমান্টিক যে গানগুলো আছে সেগুলো কি শুনতে পারবে যেন হুজুর বিয়ের সময় কবুল না বললে কি বিয়ে হয় না মেয়েরা ফেসবুক কিভাবে ব্যবহার করলে গুণামুক্ত থাকবে পায়ের উপর বালিশ রেখে তার উপরে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা মৃত্যু ব্যক্তির নামে শুক্রবারে মসজিদে দোয়া অনুষ্ঠান করা যাবে কিনা সুন্নাতামাজে কি চার রাখাতেই সুরা মিলিয়ে পড়তে হবে বিয়ের পাত্রে দেখা পাত্রের বাবা দুলা কি পাত্রীকে দেখতে পারবেন ছেলেদের বিয়ে করার সঠিক বয়স কত ইসলাম কি বলে স্বামী এবং স্ত্রী জামাতে নামাজ পড়া যাবে কিনা ছোট বাচ্চা থাকলে কাপড়ে গায়ে প্রস্রাব লেগে যায় তাহলে কি ইবাদত করবে মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে লাবণী আপনি জানতে চাইছেন পায়ের উপর বালিশ রেখে তার উপরে কোরআন তেলাত করা যাবে কি যাবে কোনো অসুবিধা নেই এটাতেই কোরআনের অসম্মান করার উদ্দেশ্য নয় বরং পায়ের সাথে না যেন না লাগে সেজন্য আপনি বালিশ দিয়ে নিচ্ছেন অথবা শালবেন ইলা এটাতেই কোনো অসম্মান হবে না এবং জায়েজ হবে হাফসা জাহান জানতে বিয়ের পাত্রে দেখার সময় পাত্রের বাবা দুলাভাই কি পাত্রীকে দেখতে পারবে না সম্পূর্ণরূপে চান না জায়েজ কাজ হারাম কাজ বিয়ের জন্য শুধুমাত্র যিনি পাত্র তিনি দেখবেন অথবা পাত্রের পক্ষের মেয়েরা তারা দেখতে পারবেন অন্যদের জন্য দেখা যায়েজ নাই সেগুলি আপনি জানতে চাইছেন মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে না মাছি কোথাও অবশ্যই নাপাক হবে না মাছি অনেক নাপাকের উপরে বসে সেখান থেকে এসে আপনার গায়ে বসলো আপনার জামায় বসলো আপনার জামা বা শরীর নাপাক হয়ে যাবে না যেহেতু মাছির পায়ে বা শরীরে যে নাপাক থাকে সে পরিমাণ অনেক কম থাকে এত অল্প নাপাক আপনার শরীরে কোথাও লাগলেই আপনার শরীর নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় কারণ এর থেকে বাঁচা বা এর থেকে পরিপূর্ণভাবে আত্মরক্ষা করা আমাদের সম্ভব নয় সুব্রান আপনি জানতে চেয়েছেন সুন্নাথ নামাজে কি চার আলাকাতেই সুরা মিলিয়ে পড়তে হবে আসল সুন্নাত নামাজগুলো যদি সাধারণ সুননাথ নামাজ হয় বা নফল হয় তাহলে দুর এক দূরেকাত করে পড়াই উচিত কারণ সৌরাতুল্লাহ উন্নারি মাসনা মাসনারসুল্লাহকাম সাল্লাহ আসালাম রাত ও নামাজ দিনের নামাজ দুই দুই দুরাঘাত করে এখানে সাধারণ নফল এবং সাধারণ সুন্নাগুলোর কথা বলা হয়েছে তবে এক্ষেত্রে যখন পড়বেন যেমন সুন্দর মোকাদা রয়েছে এগুলো এক্ষেত্রে যদি আপনি পড়েন সেটাও আপনি পড়তে পারেন সেই ক্ষেত্রে প্রত্যেক রাখাতে আপনি সুরা মিলাতে পারবেন আর নাহার জানতে চাইছেন স্বামী এবং স্ত্রী জামাতে নামাজ পড়া যাবে কি না যাবে স্বামী সামনে দাঁড়াতে হবে স্ত্রীর পেছনে দাঁড়াতে হবে আর ছোটো বাচ্চা থাকলে কাপড়ে গায়ে প্রস্রাব লেগে যায় তাহলে কি ইবাদত করবে গায়ে যদি প্রস্রাব লেগে যায় তাহলে প্রস্রাবের ওই জায়গাটা ধুয়ে তারপরে এবাদ বন্দি করবেন অথবা এবাদ বলতে সলাদ আদায় করবেন বাকি ওই অবস্থায় কাপড় পেশাব থাকলেও আপনি কোরআন তালাত করতে পারেন জিগির করতে পারেন সব এবাদ করতে পারেন সলাদটা শুধুমাত্র পবিত্রতার তার জন্য পূর্ব শর্তের জন্য বাচ্চা করে নিলে বাচ্চা দিয়ে পেশাব করে বা কোনো জায়গা না পাকলে সেই জায়গাটা ধুয়ে অথবা যদি পোশাক চেঞ্জ করা সম্ভব হয় সেটা চেঞ্জ করে আপনি সালাদ আদায় করবেন শিশিরের ছোঁয়া এটি থেকে আপনি জানতে চাইছেন হুজুর বিয়ের সময় কবুল না বললে কি বিয়ে হয় না কবুল না বললে যে কোনো ভাষায় আপনি প্রস্তাবটা যে গ্রহণ করেছেন এ কথা আপনি জানিয়ে দিলেই চলবে আমি গ্রহণ করলাম আমি মেনে নিলাম আলহামদুলিল্লাহ অথবা অন্য কোনো ভাষায় বলেন তাহলে হয়ে যাবে কিন্তু প্রস্তাব দেওয়ার পর যাকে প্রস্তাব দেওয়া হলো কথার কথা মেয়ে পক্ষ ছেলে পক্ষকে প্রস্তাব দিল তাহলে ছেলে যদি কবুল না বলে অথবা কবুল বোঝা যায় এরকম কোনো কিছু না বলেন সাক্ষীরা শুনতে না পান তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে না এমপি ফাইজুর রহমান জানতে চাইছে নিজের ইচ্ছা পড়ার জন্য দোয়া কি ইচ্ছাপূর্ণের জন্য আপনি ইসমে আজম বলে দোয়া করবেন ইসমে আজম বলতে আল্লাহ এটাও সবচেয়ে বেশি সঠিক কথা বেশি বিশুদ্ধ কথা হে আল্লাহ এভাবে বলে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ দিন আল্লাহ তাদের দোয়া কবুল করবেন হালাল উপার্জন থাকতে দূরত পাঠ করবেন কায়মন কায় করবেন মনোযোগের সাথে করবেন ইনশাআল্লাহ তালা দোয়া কবুল করবেন অমর আমিন জানতে চেয়েছেন বিয়ের দিন তারিখ ঠিক হলে কি হবো বউর সাথে কথা বলা যাবে না বিয়ের দিন তারিখ ঠিক হলে হব সাথে কথা বলা যাবে না সাথে কথা বলতে আগদ সম্পন্ন হতে হবে তারপরে কথা বলবেন হ্যাঁ আগ্রহ সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত কোনো ক্লারিফাই থাকলে কোনো জাস্টিফিকেশন থাকলে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা তার কাছ থেকে জানতে পারেন সেটাও নিরাপদ উপায়ে এস এম এস এর মাধ্যমে বা অন্য কোনোভাবে মেইলিং এর মাধ্যমে করলে ভালো হয় আর না হলে তার ভয়েস শুধু জানার জন্য বোঝার জন্য এটা তো যখন তাকে দেখবেন তখনই তার বয়স আপনি শুনতে পারবেন সেটার জন্য আপনি জায়েজ রয়েছে সেটা কিন্তু পরবর্তীতে আপনি অনবরত তার সাথে কথা বলতে থাকবেন তথাকথিত ফ্রি হওয়ার জন্য এটি জায়েজ নাই এটি হারাম সৈমুদ্দিন আল যাহের আপনি জানেন ছেলেদের বিয়ে করার সঠিক বয়স কত ইসলাম কি বলে নির্দিষ্ট কোনো বয়স ঠিক করে দেয়নি তবে প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি তার মোটামুটি স্ত্রী ডাল ভাতের ব্যবস্থা করার মতো সমর্থ থাকে সেক্ষেত্রে তখন থেকে তিনি বিয়ে করতে পারবেন আসমা আখতার জানতে মেয়েরা ফেসবুক কিভাবে ব্যবহার করলে গুণামুক্ত থাকবে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বোন আজকাল ফেসবুকে প্রচুর পরিমাণে ফিতনার দুয়ার উন্মোচন হচ্ছে বহু আপনার ব্যত্যয় ঘটছে তো সেই ক্ষেত্রে মা বোনরা ফেসবুক ব্যবহার করার ক্ষেত্রে প্রথমত ছেলে ফ্রেন্ডদেরকে অ্যাভয়েড করে চলবেন এবং প্রয়োজন ছাড়া কোনো পুরুষের সাথে ইনবক্সে আলাপ আলোচনা করবেন না এমনকি কোনো আলেমের সাথেও একান্ত বাধ্য না হলে যদি স্বামীর মাধ্যমে জানতে পারেন অন্য কোনো পুরুষের মাধ্যমে জানতে পারেন সেটাকে আপনি প্রায়োরিটি দিবেন যদি কোনো স্কোপ না থাকে সেক্ষেত্রে আপনি যতটুকু প্রয়োজন শুধু ততটুকু কথা বলতে পারেন এর বাইরে ইনবক্সে কারোর সাথে চ্যাটিংয়ে যাবেন না ছেলেদের পোস্টে যথাসম্ভব মন্তব্য করবেন না আপনার পোস্টে অন্য ছেলেদের মন্তব্যকে উইশ করবেন না এভাবে ফেতনার সমস্ত দুয়ার থেকে আপনি দূরে থাকবেন এবং মেয়েদের সার্কেলেই আপনি দাওয়াতি কাজ করবেন এবং দাওয়াতি কাজ উপকারিতা নেবেন ছেলেদেরকে আপনি ফলো করতে পারেন তাদের কোনো কিছু থেকে আপনি উপকারিতা অর্জন করতে পারেন কিন্তু জাগতিক বিষয়গুলোতে আজকাল দেখা যায় অনেক বোনরা অনেক ছেলেদের ছবিতে হয়তো লাইক দিল সুন্দর ইত্যাদি বললো এগুলো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সরাসরি কোনো খারাপ কাজ না কিন্তু খারাপের দুয়ারকেও উচিত করে বাজে চিন্তার দিকে মানুষকে নিয়ে যায় যার কারণে এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে এমডি ডি রাইয়ান বিশ্বাস আপনি জানতে চাইছেন স্বামীকে কিভাবে নামাজি করবো দেখুন আহ একটি দোয়া আমরা কত শতবার যে বলেছি লাইভে সেটা বলে শেষ করা কঠিন সুরাই খানের আয়াত নম্বর চুহাত্তর এ আয়াতে আল্লাহর রবুল আলমিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে আমাদের জীবনসঙ্গী সঙ্গী সঙ্গিনীদেরকে আল্লাহর পথে আহ্বান করব আল্লাহর পথে যেন তারা আসে সেজন্য আল্লাহর কাছে দোয়া সাবমিট করব সে দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ তালা সেটা আপনি পড়বেন অর্থ বুঝে রব্বানা হাবলান আমিন আজু আজিনা ওদুর ইয়াদিনা কুরাত আয়ন ও জালনা আলীল মুতাকিনা ইমামা এ আপনি পড়বেন আপনার স্বামীকে নেকর করবার জন্য স্বামী যেন সালাত আদায়কারী হয় দিনদার হয় সেজন্য ইনশাআল্লাহ বিদিন এটুকুই নির্দিষ্টভাবে হাদিস থেকে আমরা বলতে পারি এর বাইরে দোয়া কবুলের যে সময়গুলো আছে সিজদা নফল সালাতে আপনি শেষ রাতে ভোর রাতে তাহে উঠে আল্লাহ কাছে দোয়া করবেন এগুলো সাধারণভাবে দোয়া করবেন আল্লাহর কাছে তার হেদায় যাচ্ছে ইনশা আল্লাহ তালা তাকে হেদায়ত দিবেন সেই সাথে যাদেরকে দিয়ে বোঝালে সম্ভব হবে মানে তাকে কনভিন্স করা সম্ভব হবে তাদেরকে দিয়ে আপনি বোঝাবেন ইনশা মিফতাহুল জান্নাত কৃপা জান্ন তাবিজ ব্যবহার করা জায়জ হবে কিনা তাবিজ রসুল আকরম সাল্লাহ সাল্লাম দেন নাই নিজে কখনো ব্যবহার করে নাই সাহাব একরাম এবং রসুল আকরম সাল্লাহ সাল্লাম ঝাড়ফুক করেছেন বিধায় তাবিজ ব্যবহার করা সুন্না বিরোধী কাজ আফজাল হোসেন আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির নামে শুক্রবারে মসজিদে দোয়ার অনুষ্ঠান করা যাবে কিনা ভাই আফজাল দোয়া আসলে অনুষ্ঠান করার বিষয় না দোয়া নিজে করবেন আর অন্যের কাছে দোয়া চাইবেন অনুষ্ঠান করা দোয়া করানো এটি শরিয়াতে জায়েজ নাই টাকা পয়সা দিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করানো সম্পূর্ণরূপে হারাম যিনি দোয়া করছেন টাকা নিয়ে তিনিও গুণাগার হচ্ছেন তিনি করাচ্ছেন তিনিও গুণাগার হচ্ছেন মৃত ব্যক্তির জন্য নিজের আল্লাহ কাছে দোয়া করবেন অন্য মুরব্বীদেরকে অনেকটা মানুষদেরকে বলবেন আপনারাও তাদের জন্য দোয়া করবেন তারা দোয়া করবেন কিন্তু অনুষ্ঠান করানো দোয়া করানো এটি জায়েজ নাই ইসলামেশ্বরীতে কোথাও টাকা দিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করার কোনো অনুমোদন দেয়নি এটি জায়জ নাই জুবায়ের জানতেছেন স্বামী স্ত্রী নিজের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য রোমান্টিক যে গানগুলো আছে সেগুলো কি শুনতে পারবে যে যদি মিউজিক শুনতে পারবেন না মিউজিক যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শুনতে পারবেন শুধু নিজেদের মধ্যে রোমান্টিকতা বৃদ্ধি করবার জন্য ফাইজা রহমান আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় দেখুন পেছনে হাত দিয়ে যদি দাঁড়ান তাহলে সেক্ষেত্রে কোনো অমঙ্গল হবে না এটা একটা কুদ মানে ধারণা মানুষের যে পেছনে এভাবে পিছমোড়া করে হাত দিয়ে দাঁড়ালে তার ক্ষতি হয় তবে হ্যাঁ জাহান্নামীদেরকে নামীদেরকে আল্লাহ রব্বুল আলমিন বিশেষ কিছু তাদের বিবরণ উল্লেখ করেছেন তাদের শাস্তির বিবরণ করেছেন তার মধ্যে থেকে তাদের পেছনে হাত থাকবে এবং হাঁটু গেড়ে থাকবে অতএব ওই দৃষ্টিকোণ থেকে আপনি যদি নিয়মিত এটাই করেন সেটা প্রশংসনীয় নয় কিন্তু কখনো হাত পেছনে হাত মোড়া বাঁধলেই যে তার ক্ষতি হয়ে যাবে এমন কোনো কথা কোনো বলা হয়নি বাকি জাহান যে আকৃতির কথা আসছে তাদেরকে যে পরিস্থিতির কথা আসছে তাদের যে অবস্থার কথা কোন বর্ণিত হয়েছে সেরকম অবস্থায় আমরা নিজেরা নিজেকে রাখবো না সেটা উত্তম এবং উচিত সাকিব আল ইসলাম যাবতে চেয়েছেন দোয়া কোনো না পড়লে বিদেশ ছাড়া কি অন্য কোনো দোয়া দিয়ে পড়া যাবে দোয়া কোনোটা আসলে নির্দিষ্ট কোনো দোয়াই পড়তে হবে কোনো কথা নয় অন্য কোনো দোয়া হাদিস থেকে বল বর্ণিত আপনি পড়লে হয়ে যাবে এবং দয়া খুন জায়গায় উচিত রাহম সুন্দর বিভিন্ন রকম দোয়া পড়তেন ছোট বা বড় মাঝারি সেগুলো কোনো একটা আপনি পড়লেই আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিন্লা আমাতুল্লাহ ফাতেমা জানতে চেয়েছেন অজু করে কি পাজামা বদলানো যাবে যাবে কোনো অসুবিধা নেই লুৎফা ইসলাম জুলি আপনি জানতে চেয়েছেন সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আচল লাগে এরকম কোন কথা কোনো দেশে আছে বলে আমার জানা নেই তবে সন্ধ্যার সময় বাচ্চারা বাইরে থাকলে জিনদের বিচরণটাই এই হয় সেজন্য সতর্কতা স্বরূপ এই সময় বাইরে কাপড় চোপড় না রাখাই নিরাপদ